আমি আজকে করব বাঁধাকপির তরকারি, তাই আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো তেল। কড়াই দিয়ে দিচ্ছি তেল।
Moti হল খুব ভদ্র। Everybody has his কাজল।
তেল গরম হয়ে গেছে, তাই দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি আর আলু আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা আমি এর সাথে চিড়েই দিয়েছি। সম্পূর্ণ বাঁধাকপিটা দিয়ে দিয়েছি, একদম পুরো উঁচু উঁচু হয়ে গিয়েছে। এবার আমি দেবো এর মধ্যে লবণ। এবার আমি এটাকে ঢেকে দেবো। এবার আমি ঢাকনাটা খুললাম। এবার আমি আস্তে আস্তে এটাকে এ করে দেবো, নাই উপরেরগুলো কতটা কম হয়ে গেছে দেখেছো? এটা মজে আরও অল্প হয়ে যাবে। দেখো বাঁধাকপিটা পুরো মজে অল্প হয়ে গেছে। এইবার আমি দেবো এর মধ্যে হলুদ।
এবার আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। এবার দেবো টমেটোটা। আমি এটা এভাবে করলাম, তোমরা চাইলে এটাকে আগে বাঁধাকপিটাকে ভাপ দিয়ে নিয়েও করতে পারো, অনেকে সেভাবে করেও। এবার দেবো আমি এর মধ্যে কিছুটা আদা জিরে বাটা। এবার দেবো এর মধ্যে আমি কিছুটা পরিমাণ চিনি। আমি দেখবো আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আমার আলুটাও একদম পুরো নরম হয়ে গিয়েছে। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। তোমরা এটার মধ্যে গরম মশলা দিয়ে নামাবে, আমি এমনি এটা নামিয়ে দেবো। এই যে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখো কতটা বাঁধাকপি আর কয়টুকুনি হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।